জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? পালানোর সুযোগ নাই। তাই আমরা আমাদের প্রত্যেকটা মসজিদে মুয়াজ্জিন রাখবো, ভালো যোগ্য ইমাম রেখে ইমামের কাছে কোরআন শিখবো। সকলে বলুন ইনশাআল্লাহ। নবীর মসজিদে আজান হয়ে গেছে, আজান দিয়েছেন তিনি, নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আজান হয়ে গেছে, সাহাবারা পাগলের মতো ওযু করে কাজকর্ম ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে সঙ্গে সঙ্গে নবীর দিকে চলে গেছে, কারণ আল্লাহ ডেকেছে, আমাকে যেতে হবে। কে ডেকেছে? জোরে বলেন। আল্লাহ। গিয়ে আল্লাহর নবীর পিছনে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। নবীজি সুন্দর কোরআন তেলাওয়াত করছেন, সাহাবারা শুনছেন আর কাঁদছেন। বলুন না সুবহানাল্লাহ। তাই কবি কি বলছে? কবি সুন্দর কথা বলছে যে আল্লাহর নবীর যুগে যদি আমার জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো।
নারায়ে তাকবীর। আল্লাহর কসম করে বলছি, কিছু মনে করবেন না। এখন যে নামাজগুলো আমাদের অধিকাংশ মসজিদে হয়, এই নামাজের কোরআন তেলাওয়াতগুলো নবীর মতো না। আমাদের নামাজে তাড়াহুড়া হয়। আর নবীজি যখন জাহান্নামের আয়াত পড়তেন তখন ঝরঝর ঝরঝর করে সাহাবারা কাঁদতেন, নবীও কাঁদতেন। এই নামাজটা এখন হয় কাবা শরীফে, দেখবে কাবা শরীফ যারা হজে বা উমরায় যায় দেখবেন আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে জাহান্নামের আয়াত যখন পড়ে, যেমন চলুন সূরা ইয়াসিন একটু পড়ি, জাহান্নামের আয়াত কাবা শরীফের ইমাম পড়ছে কি, প্রথমে জান্নাতের আয়াত পড়ছে,
ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহিন হুম ওয়া আজওয়াজুহুম ফি দিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদদাউন সালামুন কাওলাম মিন রাব্বির রহিম।
আল্লাহ বলছেন এটা জান্নাতের আলোচনা হয়ে গেল। এবার কাবা শরীফের ইমাম পড়তে শুরু করেছে সূরা ইয়াসিনের আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদু ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তাবুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাফেরদের কিয়ামতের দিন আল্লাহ কাফেরদেরকে বলবে, হে পাপিষ্ঠরা, হে কাফেররা, হে জাহান্নামীরা, তোরা ঈমানদার থেকে আলাদা হয়ে যা, মুসলমানদের থেকে আলাদা হয়ে যা, জান্নাতি ব্যক্তিদের থেকে আলাদা হয়ে যা। এই আয়াতটা আব্দুর রহমান সুদাইস যখন তিনি পড়ছেন, তিনিও কাঁদছে, পিছনের মুক্তাদিও কি গো? হ্যাঁ, এটাই তো আসল কোরআন। কান্না তো নামাজের মধ্যে, আমাদের মসজিদগুলিতে নামাজের মধ্যে কান্না দেখেছেন? কথা বলে না। আবার পড়ছে কাবা শরীফ কি পড়ছে?
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ বিফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাত্তাবু বিআয়াতিনা কিতাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
সূরার নাম নাবা, 30 পারার প্রথম সূরা, পৃষ্ঠা শেষের দিকে আয়াতটা,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা,
নিশ্চয়ই জাহান্নাম হলো একটা ঘাঁটি, লিত্তাগিনা মাআবা, সেখানে আল্লাহদ্রোহী খোদাদ্রোহী লোকরা সেখানে অবস্থান করবে, তাদের ঠিকানা হবে
লাবিসিনা ফিহা আহকাবা,
জাহান্নামের মধ্যে যুগের পর যুগ তারা বছরের পর বছর থাকবে।
লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা
শারাবা, জাহান্নামের মধ্যে কোনো সুপ্রিয় পানি, কোনো ভালো কিছু পাবে না। কি সেখানে পাবে?
লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা
ওয়া গাসসাকা, সেখানে পাবে রক্ত আর পুঁজ। শুনছেন? এটা বলছে আর কাবা শরীফের ইমাম ঝরঝর করে কাঁদছে, মুক্তাদিও কাঁদছে। আহা, এর নাম নামাজ। আবার কাবা শরীফ ইমাম পড়ছে। ওই যখন খতম তারাবি হয়, আপনারা শুনেছেন, ইউটিউবেও শুনবেন, বা আপনি তারাবির নামাজ পড়ে বাড়িতে এসে প্রায় 2.5 ঘন্টা পরে ওখানে তারাবি শুরু হয়, আপনি শুনতে পারেন রাত্রেবেলা রমজান মাসে পড়ছে সূরা জুমার পড়ছে, 24 পারা 5 পৃষ্ঠার একদম 5 নম্বর লাইন আয়াত। কি পড়ছে ইমাম সাহেব?
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা ক্বালু বালা।
কাবা শরীফের ইমাম পড়ছে আর কাঁদছে,
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
সেদিন কাফেরদেরকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের কাছে যাওয়ার সাথে সাথে সব দরজাগুলো খুলে যাবে।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম।
জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, হে জাহান্নামীরা, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোন রাসূল কি আসে নাই, কোন ওলামারা আসে নাই, কোন বার্তা দেওয়ার লোক কি আসেনি, কোন সাবধানকারী কি তোমাদের আসে নাই?
ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম,
আর আল্লাহর কোরআনের আয়াতগুলি তোমাদের কাছে কি শোনানো হয়নি?
ওয়ায়ুমদিরুনাকুম লিকা
ইয়াউমিকুম হাদা, আর আল্লাহর সামনে তোমাদের মিলতে হবে, আল্লাহর সামনে তোমাদের দেখা করতে হবে, এরকম কোন কথা কি শোনাইনি? তখন জাহান্নামীরা বলবে
ক্বালু বালা,
হ্যাঁ অবশ্যই এসেছিল। এটা বলছে আর সুদাইস কাবা শরীফের ইমাম আর কোরআন তেলাওয়াত করতে পারছে না, বারবার এই আয়াতটা পড়ছে, বারবার এই আয়াতটা পড়ছে, আরেকবার আরেকটা আয়াত পড়ছে, আর কাবা শরীফের ইমামের চক্ষুটা ভিজে যাচ্ছে। সেটা কি? সেটা হলো ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম ইয়াউমা ইদিন ইয়াতাদাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। 30 পারা সূরা ফাজরের 24 নম্বর আয়াতে, যেদিন কিয়ামতের দিনে আমার আল্লাহ সবার সামনে জাহান্নামকে হাজির করবে, আগুনটা সবাই যখন দেখতে পাবে, জাহান্নামের মুখ যেদিন খুলে ফেলা হবে, সবার সামনে জাহান্নাম হাজির করবে, সেদিন পাপিষ্ঠরা বলবে ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম বিজাহান্নাম ইয়াউমা ইদিন ইয়াতাদাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুল যিকরা। জাহান্নামীরা সেদিন জাহান্নাম থেকে আল্লাহকে স্মরণ করবে, সেদিন জাহান্নাম থেকে বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবে। আল্লাহ বলবে, জাহান্নামীরা বলবে, আমরা যদি দুনিয়াতে কোনো ভালো কাজ আগে থেকে পাঠিয়ে দিতাম, আজকের জাহান্নামী হতাম না।
বাবাজিরা, আল্লাহ ভাইরা, এরকম প্রচুর আয়াত কোরআনে আছে যেগুলো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই বাবাজিরা, আল্লাহ কি বলছি বুঝতে পারছেন না? কোরআনটা কোরআনের মতো পড়তে হয়। কোরআন যদি কোরআনের মতো পড়া যায় মানুষ শোনে, আর মানুষ পরিবর্তন হতে বাধ্য। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কোরআনে সাবধান করার বার্তা দিয়েছে। আমরা আমাদের ছেলেদের হাতে যেটা তুলে দেব, আমার ছেলে একটু বয়স হলে, একটু মেয়ে একটু কথা বলতে শিখলে, সেটা হলো কোরআন। কি তুলে দেব? জোরে বলুন। বাপ জন্ম দেওয়ার পরে ছেলে এবং মেয়ের প্রতি কমপক্ষে 10টা দায়িত্ব পালন করবে। কটা? 10টা। সারা জীবন শুনেছেন বক্তাদের, বাবা বাপ মার ভাত দিতে হয়, বাপ মার খেদমত করতে হয়, বাপ মার কষ্ট দিতে নাই। শুনেছেন না শুনেন নাই? শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেছে এবং শুনবেন হেদায়েত হবেন ইনশাআল্লাহ। কিন্তু ছেলে আর মেয়ে জন্ম দেওয়ার পরে বাপের কি কি দায়িত্ব আছে এটা শুনেছেন? অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। নাম্বার 1, জন্মের পরে সন্তানের কানে প্রথমে আজান দিতে হয়। কি দিতে হয়? আজান। নাম্বার 2, ছেলে হোক মেয়ে হোক 7 দিন 14 দিন বা 21 দিন বয়সে আকিকা। কি করতে হয়? আকিকা। নাম্বার 3, ছেলে মেয়ের
সুন্দর একটা নাম রাখা। কোন নাম? যে নামটা ইসলামিক নাম হয়, সাহাবাওয়ালা নাম। এখন আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের এসব নাম আর পছন্দ না। মেয়েদের পছন্দ নাম ছোট্ট ছোট্ট রাজ, কি গো, সাগর, আয়ান, জিশান, হায়ান, ছেলেদের নাম রেখে। মেয়েদের নামটা খাদিজা, ফতেমা, জয়নাব, রুকাইয়া, কুলসুম, জুলাইখা, এসব নাম বলো, এসব চলে। কি নাম রেখে দিচ্ছে? রিয়া, ছোট্ট দুয়াকে রিয়া, প্রিয়া, টুম্পা, ঝুম্পা, সাগরিকা, দীপালি, শেফালি, মিতালি, এসব মুসলমানদের নাম। এমন একটা নাম রাখবেন সাহাবাদের মতো নাম, বলুন ইনশাআল্লাহ। নাম্বার 4, আপনার বাচ্চাটা যখন কথা বলতে শিখবে, 3 বছর 4 বছর বয়স হবে, ওই সময় ওকে প্রথমে পাঠাবেন মক্তবে। কোথায় পাঠাবেন? যদি বলুন, মক্তবে। ওকে আগে কোরআন দেবেন, আগে আল্লাহর কিতাব দেবেন, নবীর সুন্নাত শিখবে, নবীর হাদিস শিখবে, নামাজ শিখবে, পাক শিখবে, পবিত্রতা শিখবে, জায়েজ না জায়েজ এগুলো শিখবে। তারপরে এইবার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে। আমাদের স্বপ্ন আমাদের সন্তান ডাক্তার হোক, মাস্টার হোক, শিক্ষিত হোক, জ্ঞানী হোক, এটা আমাদের স্বপ্ন আছে না নাই? আছে। কিন্তু মাস্টার শিক্ষকতা করে যদি বাপকে দুমুঠো ভাত না দেয়, ছেলেটা ডাক্তার হয়ে যদি মায়ের দিকে না দেখে, ভাইটা বড় ইঞ্জিনিয়ার হয়ে যদি বোনের খবর না নেয়, এই শিক্ষাটা পৃথিবীতে 4 পয়সা দাম নাই। সেজন্য প্রথমে বাচ্চাকে দিতে হবে কোরআন। আমরা আমাদের বাচ্চাদের প্রথমে, বাপ বড় আশা ছেলে ইংলিশ শিখবে, তাই পাঠিয়ে দিয়েছে কেজিতে। প্রথম দিন গিয়ে একটা কবিতা শিখে এসেছে কেজি স্কুল থেকে। এসে বাচ্চা বাড়িতে সবসময় এই কথা বলছে কি,
হাট্টি মাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
মা বলছে কোত্থেকে শিখলি রে? বলে আমাদের ম্যাম শিখিয়েছে। কি শিখেছে বলো? ম্যাম। খুব সুন্দর বলে দিল। না আছে এর মানে কোনো সত্যতা, না আছে কোনো বৈজ্ঞানিক ভিত্তি। যার শিং আছে সে প্রাণী ডিম পাড়ে, এই মিথ্যাটা আমাদের বাচ্চাদের শিখিয়ে দেওয়া হয়েছে। দুটো শিং আর সে পাড়ে কি খাড়া শিং, তা আবার শিং দুটো খাড়া, বাঁকা শিং হলে হবে না। কি গো, খাড়া শিং আর মাঠে ডিম পাড়ে। ছাগল গরু শিং আছে, ওরা ডিম পাড়ে না, মিথ্যা কথা। যার শিং আছে সে বাচ্চা প্রসব করে, আর শিং নাই যার ডিম পাড়ে সে। এইটা শিখে বাচ্চাদের কোনোদিন আপনি ভালো বানাতে পারবেন না। তাহলে আমরা কি শেখাবো?
আজ থেকে আর শেখাবো না হাট্টি মাটিম টিম, এবার থেকে শেখাবো আলিফ
মিম। আজ থেকে আর শেখাবো না হাট্টি মাটিম টিম, এবারও থেকে শেখাবো মা আলিফ লাম মিম। কেন? একটি অক্ষর পড়লে মাগো 10টা নেকি হয়, একটি অক্ষর পড়লে মাগো 10টা নেকি হয়। আর কোরআন শিখে করলে আমল জান্নাত পাওয়া যায়।
সুবহানাল্লাহ এখন বলা দরকার নাই, এই 1 জানুয়ারি বলবো।
কি গো, আজ থেকে আর শেখাবো না হাট্টি মাটিম টিম, এবার থেকে শেখাবো মোরা আলিফ লাম মিম।
ইনশাআল্লাহ। সন্তানের 5 নম্বর হক, আপনি আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, শুনুন, আমরা মুসলমানরা এখন আমাদের টাকার খুব একটা অভাব নাই। 5 লাখ টাকার জায়গা আমরা 10 লাখ টাকা কিনতে পারি। প্রত্যেকের বাড়িতে মোবাইল আছে, দামি দামি গাড়ি আছে, বাইক, মোটামুটি টাকা পয়সার অভাব মুসলমানদের চলে গেছে। আপনার সন্তানকে আপনি উচ্চ স্কুলে, যে স্কুলে আরবি, বাংলা, আদব কায়দা, ডিসিপ্লিন এরকম ভালো মিশন থেকে ভর্তি করে দিন, ইনশাল্লাহ মানুষ হয়ে আসবে। আর আমাদের যে আশেপাশে যে স্কুলগুলো দেখছেন, তার মানুষ হওয়ার সম্ভাবনা নাই। এখানে মিড ডে মিল দেবে, বুট দেবে, জুতো দেবে, খাবার দেবে, স্কলারশিপ দেবে, কন্যাশ্রী, রূপশ্রী, বেকাশ্রী, না বেকাশ্রীটা দিচ্ছে না, ওটা এমনি হয়ে যাবে, সবকিছু দেবে, কিন্তু শিক্ষা আপনার দেবে না। দেবে না, শিক্ষা দেবে না। 100 ছাত্র, দুটো শিক্ষক, একটা ম্যাডাম, একটা স্যার। স্যারের উকুন দেখতে দেখতে ম্যাডামের সময় পার হয়ে যাচ্ছে। কি বুঝলেন? মিড ডে মিলের হিসেব করতে করতে 4টে ঘন্টা বেজে দিচ্ছে, কখন হবে? হ্যাঁ, প্রত্যেকটা স্কুলে যে পরিমাণে শিক্ষকের দরকার, শিক্ষা ব্যবস্থাটা পুরো একদম ধ্বংস হয়ে গেছে, আপনি ধরেই নিতে পারেন। শিক্ষা বলতে আর কিছু নেই। প্রাইভেট যে স্কুলগুলো রয়েছে, যে মিশনগুলো রয়েছে, হোস্টেলগুলো, যারা পয়সা দিয়ে একটু পড়াতে পারছে তারা পড়াচ্ছে। তার মানে কি, তোমাদের ছেলেদেরকে খাদ্য দেব, সবুজ সাথী সাইকেল দেবো, স্কলারশিপ দেবো, কিন্তু শিক্ষা দেব না। শিক্ষা দিলে সচেতন হবে, শিক্ষিত হলে জ্ঞানী হবে, শিক্ষিত হলে হাতে কেউ বন্দুক ধরবে না, বোম বাঁধবে না। আর বোম না বাঁধলে, বন্দুক না ধরলে, লাশ না ফেললে আমরা ক্ষমতায় যেতে, কথা ক্লিয়ার? আজকে একটু আগে সন্ধ্যাবেলা
জন্মের পরে কানে আযান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি?
পালানোর সুযোগ নাই। তাই আমরা আমাদের প্রত্যেকটা মসজিদে মুয়াজ্জিন রাখবো, ভালো যোগ্য ইমাম রেখে ইমামের কাছে কোরআন শিখবো। সকলে বলুন ইনশাআল্লাহ। নবীর মসজিদে আজান হয়ে গেছে, আজান দিয়েছেন তিনি, নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আজান হয়ে গেছে, সাহাবারা পাগলের মতো ওযু করে কাজকর্ম ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে সঙ্গে সঙ্গে নবীর দিকে চলে গেছে, কারণ আল্লাহ ডেকেছে, আমাকে যেতে হবে। কে ডেকেছে? জোরে বলেন, আল্লাহ। গিয়ে আল্লাহর নবীর পিছনে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেছে। নবীজি সুন্দর কোরআন তেলাওয়াত করছেন, সাহাবারা শুনছেন আর কাঁদছেন। বলুন না সুবহানাল্লাহ। তাই কবি কি বলছে? কবি সুন্দর কথা বলছে যে আল্লাহর নবীর যুগে যদি আমার
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো।
নারায়ে তাকবীর। আল্লাহর কসম করে বলছি, কিছু মনে করবেন না। এখন যে নামাজগুলো আমাদের অধিকাংশ মসজিদে হয়, এই নামাজের কোরআন তেলাওয়াতগুলো নবীর মতো না।